গুরুদেব, একটা ছেলে আমাকে ক্লাস 5 থেকে ভালোবাসত। আমি তখনই বুঝতে পেরেছিলাম ওর পার্সোনালিটি খুব একটা ভালো না। ওর অভ্যাস, ব্যবহার, চলাফেরা আমাকে ভেতর থেকে ভয় দিত। সেই জন্য জেনে শুনেই আমি ওকে তখন হ্যাঁ বলিনি। আমি কি তখন কোনো ভুল করেছিলাম? আমি কি তখন ওর ভালোবাসাকে অবহেলা করেছিলাম?
না মা, তুমি তখন কোনো ভুল করনি। গীতা বলে, বুদ্ধিযোগে যুক্ত ইহা পার্থ কর্মবন্ধন প্রহাস্যসি। মানুষের জীবনে প্রথম যে সিদ্ধান্তটা বিবেক থেকে আসে, সেটা ভগবান নিজেই তার অন্তরে বসিয়ে দেন। তুমি তখন নিজের আত্মাকে বাঁচিয়েছিলে। যাকে দেখেই মন অস্বস্তি পায়, তাকে না বলা কোনো পাপ নয়, বরং সেটা আত্মসম্মানের প্রথম ধাপ।
কিন্তু গুরুদেব, ক্লাস 10-এ এসে সে বারবার বলতো সে বদলাবে, ড্রিঙ্ক ছেড়ে দেবে, নিজের ব্যবহার ঠিক করবে। তখন আমার মনে হয়েছিল, যদি আমার ভালোবাসা দিয়ে একটা মানুষকে ভালো করা যায়, তাহলে একটা পরিবার বেঁচে যাবে। আমি ভাবতাম ভালোবাসা যদি সত্যি হয় তাহলে মানুষ বদলাতে পারে। এই ভাবনাটা কি আমার সবচেয়ে বড় ভুল ছিল?
মা, এটা তোমার ভুল না, এটা তোমার মনের পবিত্রতা। গীতা বলে, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। কিন্তু মনে রেখো, ভালোবাসা আলো দেখাতে পারে, পথ হাঁটাতে পারে না। যে নিজে বদলাতে চায় না, তাকে বদলাতে গেলে ভালোবাসা একদিন বোঝা হয়ে দাঁড়ায়। তুমি ভালোবাসাকে দায়িত্ব বানিয়ে ফেলেছিলে, আর দায়িত্ব ভালোবাসাকে মেরে ফেলে।
আমি ওর হাত ধরেছিলাম গুরুদেব, বিশ্বাস করেছিলাম। 7টা বছর আমি ওকে ভালোবেসেছি। 7 বছরের সম্পর্কে থেকেও ও বদলায়নি। প্রায়ই ড্রিঙ্ক করত, পুজোয় পাড়ায় নোংরাভাবে ডান্স করত, আমার আড়ালে মিথ্যে কথা বলত। আমি সব জেনেও অ্যাডজাস্ট করেছি, ক্ষমা করেছি, বারবার বিশ্বাস করেছি। এতটা সহ্য করা কি আমার দুর্বলতা ছিল?
গীতা বলে, অতিযোগ নাতিযোগা। অতিরিক্ত কিছুই শুভ নয় মা। অতিরিক্ত রাগ যেমন মানুষকে নষ্ট করে, তেমনি অতিরিক্ত সহ্য মানুষকে শূন্য করে দেয়। তুমি দুর্বল ছিলে না, তুমি নিজের সীমা ভুলে গিয়েছিলে। ভালোবাসা মানে কষ্ট সহ্য করা, কিন্তু আত্মাকে ধ্বংস করা নয়।
আমি ওকে বিশ্বাস করে মন্দিরে বিয়ে করেছিলাম গুরুদেব। ভগবানের সামনে দাঁড়িয়ে সে বলেছিল সে ভালো হবে, নিজেকে প্রমাণ করবে, তার পরিবার যেন একদিন তাকে মেনে নেয়, আমি যেন গর্ব করতে পারি। কিন্তু সে বারবার প্রতিশ্রুতি ভেঙেছে। ভগবান সামনে থাকলেও মানুষ কেন এমন মিথ্যে প্রতিশ্রুতি দেয়?
মা, গীতা বলে, না মাং দুষ্কৃতিনো মূঢ়াহা প্রপদ্যন্তে নরাধমাহা। যার ভেতরটা শুদ্ধ নয়, সে মন্দিরে দাঁড়িয়েও বদলায় না। মন্দির মানুষকে ভালো বানায় না, মানুষ নিজেকে ভালো বানাতে আসে। প্রতিশ্রুতি মুখে ছিল, অন্তরে ছিল না।
প্রতি বছর আমি ওর জন্মদিনে মন্দিরে নিয়ে যেতাম, পুজো দিতাম। শেষ জন্মদিনে একটা ভুল বোঝাবুঝির জন্য সে আমার সঙ্গে মন্দিরে উঠতে চায়নি। আমি চোখের জল নিয়ে একা ওর নামে পুজো দিয়েছিলাম। পরে শুধু আমাকে শান্ত করার জন্য সে অন্য মন্দিরে গিয়ে পুজো দেয়। গুরুদেব, এই পুজো কি সত্যি ছিল না অভিনয়?
গীতা বলে, যে যথা মাং প্রপদ্যন্তে।
যে যেমন অন্তর নিয়ে আসে, তার কর্মও তেমন হয়। তোমার পুজো ছিল আত্মার কান্না, আর ওর পুজো ছিল পরিস্থিতি সামলানোর অভিনয়। যেখানে অনুভূতি নেই, সেখানে ভক্তি থাকে না।
আমি ওর পড়াশোনার জন্য অনেক টাকা ইনভেস্ট করেছি, মানসিকভাবে পাশে থেকেছি, সব চেষ্টা করেছি। তবু একদিনও বলল আমার জন্যই নাকি ওর পড়াশোনা হচ্ছে না, আমাকে কিছু কাজ করতে বলল। এই কথা শুনে আমার ভেতরটা ভেঙে গিয়েছিল। আমি কি সত্যি ওর জীবনের বাধা ছিলাম?
না মা, গীতা বলে উদ্ধারেদ আত্মানাম আত্মানাম। যে নিজের ব্যর্থতার দায় অন্যের ঘাড়ে চাপায়, সে কখনো মানুষ হয় না। তুমি বাধা ছিলে না, তুমি ছিলে আয়না। আয়নায় নিজের দুর্বলতা দেখে সে ভয় পেয়েছিল।
ওর পরিবার ভালো না জেনেও আমি বিশ্বাস করেছিলাম গুরুদেব। আমি ভেবেছিলাম আমার ভালোবাসা সব ঠিক করে দেবে। এই বিশ্বাস কি আমার সবচেয়ে বড় ভুল?
বিশ্বাস করা পাপ নয় মা, কিন্তু নিজের সীমা না বোঝা ভুল। গীতা বলে প্রকৃতিম ইয়ান্তি ভূতানি। মানুষ তার পরিবেশ, অভ্যাস আর সংস্কার বহন করে। তুমি গাছের ফল পাল্টাতে চেয়েছিলে, কিন্তু শিকড়টা নষ্ট ছিল।
শেষ পর্যন্ত এপ্রিল মাসে আমি বুঝলাম এই সম্পর্ক না থাকাই ভালো। আমি আর পারছিলাম না। আমি তো চেয়েছিলাম পাঁচটা সাধারণ মানুষের মতো ভালোবাসা করে বিয়ে করতে, সংসার গড়তে। তাহলে ভগবান কেন আমাকে এই সম্পর্ক থেকে বের করে দিলেন? আমি কি কোনো অন্যায় করেছি? আমার সিদ্ধান্ত কি ভুল ছিল?
মা, গীতা বলে শ্রেয়ান স্বধর্ম বিগুনাহা। নিজের আত্মাকে বাঁচানোই তোমার ধর্ম ছিল। যেখানে সম্মান নেই, সেখানে থেকে যাওয়া পুণ্য নয়। ভগবান তোমাকে কষ্ট দিতেই সম্পর্ক ভাঙেননি, ভগবান তোমাকে বাঁচাতে ভেঙেছেন। তুমি অন্যায় করনি, তুমি দেরিতে হলেও নিজেকে বেছে নিয়েছ। মনে লেখো মা, তুমি কাউকে ভালো মানুষ বানানোর দায়িত্ব নিয়ে জন্মাওনি। তুমি ভালো মানুষ, এটুকুই যথেষ্ট। যে তোমার ভালোবাসায় বদলায়নি, সে বদলাতে চায়নি। ভগবান তোমার হাত থেকে বোঝা নামিয়ে নিয়েছেন তোমার ভবিষ্যৎ বাঁচাতে।
গুরুদেব, সম্পর্কটা ছেড়ে বেরিয়ে আসার পর আমার বুকের ভেতর একটা অদ্ভুত শূন্যতা তৈরি হয়েছে। কষ্ট আছে, কিন্তু তবু মনে হচ্ছে আমি যেন কোনো অজানা বোঝা থেকে মুক্তি পেয়েছি। তবুও প্রশ্নটা আমাকে তাড়া করে বেড়ায়, আমি যদি আরেকটু সহ্য করতাম, আরেকটু অপেক্ষা করতাম, তাহলে কি সব ঠিক হয়ে যেত না? আমি কি তাড়াহুড়ো করে সব শেষ করে ফেলেছি?
মা, গীতা বলে কালোস্মি লোকক্ষয়কৃৎ। যখন কোনো কিছুর সময় শেষ হয়ে যায়, তখন তাকে টেনে রাখা মানে নিজের ক্ষয়ে ডেকে আনা। তুমি তাড়াহুড়ো করনি, তুমি বহু বছর দেরি করেছ। যে সম্পর্ক তোমার আত্মসম্মান কেড়ে নেয়, সেটার আর ভবিষ্যৎ থাকে না। অপেক্ষা তখনই অর্থপূর্ণ যখন দুজনই বদলাতে চায়।
কিন্তু গুরুদেব, মানুষ তো বলে মেয়েদেরই বেশি মানিয়ে নিতে হয়, সংসার বাঁচাতে হলে নিজের কষ্ট চেপে যেতে হয়। আমি কি তাহলে ধৈর্য হারিয়ে ফেলেছি? আমি কি একজন ভালো স্ত্রী হতে পারিনি?
মা, গীতা বলে আত্মনৈব আত্মনা তুষ্ট।
যে নিজেকেই হারিয়ে ফেলে, সে কখনো ভালো সঙ্গী হতে পারে না। সংসার বাঁচানোর নাম করে নিজের অস্তিত্ব মুছে ফেলা কোনো ধর্ম নয়। ভালো স্ত্রী হওয়ার আগে মানুষ হওয়া জরুরি, আত্মসম্মান থাকা জরুরি। তুমি ধৈর্য হারাওনি, তুমি নিজেকে ফিরে পেয়েছ।
আমি এখনও ভাবি, যদি আমি আরও সুন্দরভাবে কথা বলতাম, আরও বেশি সাপোর্ট দিতাম, আরও বেশি টাকা ইনভেস্ট করতাম, তাহলে কি ও বদলাত? আমার ভালোবাসা কি যথেষ্ট ছিল না?
গীতা বলে, নহি কাশ্চিৎ ক্ষণমাপি জাতু তিষ্ঠাতি অকর্মকৃত। মানুষ নিজের কর্ম ছাড়া কিছুই পায় না। তোমার ভালোবাসা যথেষ্ট ছিল, কিন্তু তার ইচ্ছা যথেষ্ট ছিল না। ভালোবাসা কখনো কম ছিল না, ইচ্ছা শক্তি ছিল কম। যেখানে ইচ্ছা নেই, সেখানে ভালোবাসা অপমানিত হয়।
ও আমাকে অনেক স্বপ্ন দেখিয়েছিল গুরুদেব, ভালো মানুষ হওয়ার, পরিবারকে গর্ব করানোর, নতুন জীবন গড়ার। আজ সেই স্বপ্নগুলো ভেঙে গেছে। এই ভাঙা স্বপ্নগুলো নিয়ে আমি কি করব?
মা, গীতা বলে, বাসাংসি জীর্ণানি বিহায়। পুরনো কাপড় যেমন ফেলে দিতে হয়, তেমনি ভাঙা স্বপ্নও ছেড়ে দিতে হয়। যে স্বপ্ন তোমাকে কাঁদায়, সেটা স্বপ্ন নয়, সেটা বন্ধন। নতুন স্বপ্ন জন্ম নেয় ভাঙনের মধ্য দিয়েই।
গুরুদেব, আমি কি আর কাউকে বিশ্বাস করতে পারব? আমার মনে হয় বিশ্বাস করলেই মানুষ ঠকে যায়। আমি কি সারা জীবন একা থাকব?
না মা, গীতা বলে, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। বিশ্বাস হারালে জীবন শুকিয়ে যায়। কিন্তু এবার তুমি মানুষকে নয়, আগে নিজেকে বিশ্বাস করবে। যে নিজের মূল্য বোঝে, সে ভুল মানুষকে আর কাছে আসতে দেয় না। একা থাকা শাস্তি নয়, ভুল মানুষের সঙ্গে থাকা শাস্তি।
আমার মনে মাঝে মাঝে অপরাধ বোধ হয় গুরুদেব। মনে হয় আমি হয়তো ওর জীবন নষ্ট করে দিলাম, ওকে মাঝপথে ছেড়ে চলে এলাম।
মা, গীতা বলে, না কর্তৃত্বম না কর্মাণি লোকস্য সৃজতি প্রভু। তুমি কারো জীবন নষ্ট করনি, প্রত্যেকে নিজের কর্মের ফল নিজেই ভোগ করে। তুমি শুধু এমন এক সম্পর্ক ছেড়ে এসেছ যেটা তোমার জীবন নষ্ট করছিল।
তাহলে এই কষ্ট, এই কান্না, এই একাকিত্ব, এসবের মানে কি গুরুদেব? ভগবান আমাকে কেন এতটা কাঁদালেন?
মা, গীতা বলে, দুঃখেষ্বনুদ্বিগ্নমনা। কষ্ট মানুষকে ভাঙে না, কষ্ট মানুষকে জাগায়। এই কান্না তোমার দুর্বলতা নয়, এই কান্না তোমার শুদ্ধি। ভগবান যাকে শক্ত বানাতে চান, তাকে আগে একা হাঁটতে শেখান।
তাহলে আমার ভবিষ্যৎ কি গুরুদেব? আমি কি আবার সুখী হতে পারব?
অবশ্যই মা, গীতা বলে, যোগাস্থা কুরু কর্মাণি। নিজের জীবনকে আবার গড়ো, নিজের কাজ করো, নিজের সম্মান নিয়ে বাঁচো। যে নারী নিজের সীমা জানে, তার জীবনে সুখ আসতে দেরি করে না।
গুরুদেব, আজ আমি বুঝতে পারছি আমি কাউকে ভালো মানুষ বানাতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছিলাম। আজ নিজেকে ফিরে পেয়ে মনে হচ্ছে আমি আবার শ্বাস নিতে পারছি।
এটাই তোমার মুক্তি মা। মনে রেখো, তুমি কারো সংশোধনের প্রজেক্ট নও, তুমি ভালোবাসার যোগ্য একজন মানুষ। যে তোমার আলোয় অন্ধ হয়ে যায়, সে তোমার অন্ধকারের কারণ হতে পারে না। বিচ্ছেদ নয়, আত্মসম্মান। ভগবান তোমার কাছ থেকে যা কেড়ে নিয়েছেন সেটা বোঝা ছিল, আর যা রেখে দিয়েছেন সেটা তুমি নিজে।